কি ব্যাপার?
ভাই আমি তো বেরোতে চাচ্ছি, আপনি আমাকে ছেড়ে দেন ভাইয়া।
আরে আরে দাঁড়ান, আরে দাঁড়ান, আপনার বাসায় আসলাম এত কষ্ট করে। দিদি, আপনাকে আমার খুব ভালো লাগে, সত্যি কথা।
আচ্ছা না ভাই আমাকে ছাড়েন।
চলেন না আমরা চলে যাই একদিকে। এই শোনেন দিদি, প্লিজ না করেন না, আজকে বাসাতে কেউ নাই, আমাকে একটু সময় দেন।
আচ্ছা ঠিক আছে, আপনি তো কথা বলছেন, আমি কথা বলি, আপনি শুনেন।
হুম,
আপনি কিসের জন্য আমার বাসায় আসছেন?
আমি আপনার সাথে একটু সময় কাটাতে চাই।
ও সময় কাটাবা চান।
আমি সময়, হ্যাঁ,
আচ্ছা তাহলে ঠিক আছে, আপনি যেমন সময় কাটাবা চান তাহলে ওইদিকে বসে একটু বসে কথা বলি। কথা বললেই তো হবো, সময় কাটানি লাগবো কে ভাই? আপনি দেখতে আমার কাছে প্রথমে কিবা লাগছে, কিন্তু বসে কথা বলেন।
না না, একটু ওয়াশরুমে চলেন।
না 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 ভাই, আমার
না, ওইদিকে বসা যাবে না, জানলা টানলা সব খোলা, একটু ওয়াশরুমে চলেন প্লিজ।
ভাই আমাকে ছাড়েন তো।
দেখেন দেখেন দিদি, প্লিজ, জোরহাত করছি, প্লিজ আমাকে আপনি একটু সময় দেন। আপনাকে আমার খুব ভালো লাগে,
না আপনি যেমনি বলতেছেন ভাই হেমনে তো এটা সম্ভব না।
আপনাকে আমার খুব ভালো লাগছে।
একজনে দেখলে আরেকজন ভালো লাগতেই পারে, কিন্তু তা না যে আপনি হট করে আসলেন, এসে বললেন দিদি আপনার খুব ভালো লাগছে, আপনার কাছে রিকোয়েস্ট করতেছি আপনি একটু দেন, এটা তো কথা যুক্তিতে পড়ে না ভাইয়া। আপনি চাইলেও আমার বাড়িতে দেন ভাই।
দেখেন, আমি জানি দাদা নেই অনেক দিন ধরে, আপনিও একা থাকেন, আর আপনি তো ভালো করে জানেন যে আমি এ পর্যন্ত বিয়ে করতে পারলাম না। হ্যাঁ,
দাদা নাই তোমাকে কে বলছে যে দাদা নাই আমার ভালো লাগতেছে না ভাই, তুমি আমার কাছে আসো? আমি তো আপনাকে সে ফোন দিয়ে নাই কোনোদিন, আসতেও বলি নাই, তাহলে আপনি আমার কাছে এত রিকোয়েস্ট করতেছেন কি? মেয়েদের অভাব নাই ভাই, বোঝার চেষ্টা করেন, আপনি দূরে হয়ে যান, আমার ছাড়েন।
দেখেন দেখেন দিদি, আমার একটা কথা শোনেন, আপনাকে জোর হাত করতেছি আমি। আসলে যত মেয়ে দেখছি আপনার মতো সুন্দর মেয়ে আমি একটা দেখিনি। দিদি, আর না করেন না প্লিজ, একটু ওয়াশরুমে চলেন।
আপনি কি ভাই, আপনি নিজের নিজে বুঝতে পারেন না আপনি কি বলতেছেন না বলতেছেন, তা আপনার মাথায় কি আছে? যদি না থাকে তাহলে আমার ছাইড়ে দেন, আমি চলে যাই, উনি আমার আটকায়েন না দাদা।
দিদি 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 প্লিজ, দিদি প্লিজ একটু বোঝার চেষ্টা করেন। আসলে আমার মাথাটা একেবারে খারাপ হয়ে গেছে।
এই যে শুনেন, আপনি কি ইচ্ছা করে চলে যাবেন না লোকজন ডাক দিব, ডাক দিলে আপনাকে নিয়ে যাব? নিজে নিজে অসম্মানি খায়েন না, যদি হয় তাহলে আপনি সুন্দর মতো চলে যান। আচ্ছা একবার আসছেন দেখছেন, পরবর্তীতে আইসেন, তা মনে আপনি হট করে এসে বলতেছেন দিদি দিদি, এটা কি একটা কথা ভাইয়া?
দিদি, প্রয়োজন হলে 4-5 হাজার টাকা দেবেন আপনি, তারপরে আপনি বাজারঘাট খেতে পারবেন। 4-5 হাজার টাকা হলে আপনার অনেক কিছু হয়।
আমার টাকা দিয়ে ভাই কোনো দরকার নাই, আমার সম্মান রয়েছে বড় কিছু, আমার টাকা দরকার নাই। আচ্ছা শুনেন, আপনি যেমন টাকার কথা বলছেন তাও একটু চিন্তা ভাবনা করে দেখবো, কিন্তু আপনি যে হট করে আইছেন তা কিন্তু কথা না, আপনি পরবর্তীতে আইসেন। আচ্ছা টাকা বেশি লাগবো না, কিন্তু আপনি যেরকম আমার পছন্দ করছেন তাতে আমি অনেক খুশি, টাকা দেওয়ার কোনো দরকার নাই। কিন্তু এখন আপনি চলে যান, পরে আইসেন, টাকা দেওয়ার দরকার নাই, আপনি আমার ছাড়েন, এখন আবুজত আমি যাই।
আচ্ছা ঠিক আছে দিদি, তাহলে একটু আমার বিষয়টা একটু চিন্তা ভাবনা করে দেখেন দিদি।
আপনার কথাটা আমার মাথায় রাখবো, পরবর্তীতে আমার ফোন দিয়েন, আপনি আমার নাম্বারটা নিয়ে যান, নিয়ে ফোন দিয়ে পরবর্তীতে আইসেন, আমি আপনাকে না করব না।
দিদি আপনার হাতগুলো না আসলে সেই নরম, তুলতে হয়।
শুনেন, এখন তো আপনার দাদা এসে পড়তে পারে, হয়তো বা লোকজনও আসবো, সেটার জন্য আপনারে বাইর করে দিতে চাইতেছি। আপনি চলে যান, আপনি রাত্রে আইসেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দিদি সত্যি আসবো রাত্রে?
হ্যাঁ সত্যি।
আচ্ছা ঠিক আছে দিদি।
আর টাকা দরকার নাই, আপনি টাকা চিন্তা করেন না, আমার টাকা দিয়ে দরকার নাই, আপনি আসলে আমার হবো।
আচ্ছা ঠিক আছে দিদি।
তাহলে রাত্রে আইসেন, চলে যান।
ওকে দিদি।
হ্যাঁ, কত কিছু কইয়া দিলাম, রাত্রে আহিস, তোর বাইন ফাটামু ধইরা।
হ্যাঁ।